আমাদের ওয়েবসাইটে আপলোডকৃত কোনো প্রোডাক্টের প্রাইস যদি পরিবর্তন করতে হয় তাহলে কিভাবে করবেন? ধরুন আপনি একটি প্রোডাক্ট আপলোড করেছেন, এই প্রোডাক্টের প্রাইস যখন দিয়েছিলেন, এখন আপনি চাচ্ছেন কিছুটা কমাতে বা কিছুটা বাড়াতে, তাহলে আপনি এটা কিভাবে করতে পারেন সেই বিষয়টা এখন দেখব। তো এটা করার জন্য আমরা আমাদের আমাদের ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। সো এটা আমাদের ড্যাশবোর্ডে লগ ইন করেছি এবং খুঁজে বের করতে হবে প্রোডাক্ট অপশনটা। আমি স্ক্রল করে নিচে গিয়ে আমি প্রোডাক্ট অপশনটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর এই প্রোডাক্টটা আমার খুঁজে বের করতে হবে যে এক্সক্লুসিভ লেদার ফ্রম বেল্ট। আমি চাইলে এখান থেকে টাইটেলটা কপি করতে পারি বা টাইটেলটা কপি করে নিয়ে আমি সার্চ করতে পারি। এখানে এখানে এই যে সার্চ বারে সার্চ করতে পারি। যখন আমার অনেক প্রোডাক্ট হবে তখন আমার সার্চ করেও বের করতে হতে পারে, তাই আমি এখানে দিয়ে সার্চ করতেছি, সার্চ প্রোডাক্ট। সার্চ করলে আমি যে প্রোডাক্টটা দেখতে পাইতেছি প্রোডাক্টটা এখানে শো করতেছে এবং এই প্রোডাক্টটার প্রাইস ছয়শো নব্বই টাকা। আমি যদি এখানে যাই এখানেও দেখতে পাচ্ছি ছয়শো নব্বই টাকা। তো আমি এখানে মাউসের কার্সার রাখলে এডিট বাটন একটা শো করবে, তো আমি এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে ওই প্রোডাক্টের অপশনটা এডিট করার অপশন দিচ্ছে। আমি স্ক্রল করে নিচে নামবো, কোথাও প্রাইস দেওয়ার অপশন আমি দেখব। আমি এখানে দেখছি রেগুলার প্রাইস এবং সেলিং প্রাইস। তো আমি রেগুলার প্রাইস পরিবর্তন করবো না, আমি সেলিং প্রাইসটা পরিবর্তন করতে চাই, বা আমি ফুল প্রাইসই পরিবর্তন করতে পারবো যেটা আমার প্রয়োজন হয়। তো আমি চাচ্ছি ছয়শো নব্বই টাকা, এটার দাম এখন বেড়ে সাতশো নব্বই টাকা হয়েছে। হুম সাতশো নব্বই টাকা করে আমি এখন এটা আপডেট দিয়ে দিব। আমি এখানে আপডেটে ক্লিক করতেছি। কিছু করার পর এখানে আপডেট দিতে হবে বা এডিট করার পর সেভ করতে হবে। আমি আপডেটে ক্লিক করছি। আপডেট ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি প্রোডাক্ট আপডেট হয়েছে। আমি যদি এখন ওয়েবসাইটে গিয়ে রিফ্রেশ দিই, আমরা এই ওয়েবসাইটটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে আমি দেখতে পাচ্ছি এখানে সাতশো নব্বই টাকা, যেটা ছয়শো নব্বই টাকা ছিল সাতশো নব্বই টাকা হয়ে গেছে। তো যে কোনো প্রোডাক্টের প্রাইস পরিবর্তন করতে হলে সেম প্রসেসে আমাদের ওই প্রোডাক্টটা এডিট করতে হবে। এডিট করার পরে যেখানে প্রাইস দেওয়ার অপশন ছিল সেখান থেকে প্রাইসটা পরিবর্তন করে দিলেই আমরা প্রোডাক্টের প্রাইস পরিবর্তন করতে পারবো। সেম ওয়েতে আমরা এডিট বাটনে ক্লিক করে ছবিও পরিবর্তন করতে পারবো। জাস্ট আগের ছবিটা রিপ্লেস করে নতুন ছবি দিয়ে দিলে ছবি পরিবর্তন করতে পারবো। আশা করছি এটা আপনি নিজে থেকেই করতে পারবেন ইনশাআল্লাহ।